কারণ জেল খাটা শুধু দাওয়াত খাওয়া, আতর নেওয়া, মেসাক করা সুন্নাত মনে করেন, জেল খাটাটাও হলো সুন্নাত।
তারপরে কাছে সব লাইন করো, আমি বলি না আপনি
আচ্ছা বলেন,
আপনি বলেন।
আচ্ছা বলেন, সমস্যা না।
ওয়াজ তো শুরুই করেন, আপনি কি করতেছেন? কেবল শুরু করলো, দুটা করে সময় দেন তো, কি কয় আপনি তো কি বাইরে দেখেন আজকে? একটা মানুষ শুনবো না আজকে, জানেন? দুইটা করে সময় দেন, দেখেন আপনি কি বাইরে
না কোনো সমস্যা হলে বলবেন, সমস্যা আছে?
মানুষ বুঝবো আজকে আমি। ওয়াজ করেন, বিরিয়ানি খান, ওয়াজ এটা ওয়াজ না মিয়া, বন্ধ করে দেন।
গান বাজনা দিয়ে পবিত্র সংসদকে একদম নষ্ট বানায় ফেলাইছিল, জোরে গান ঠিক কিনা? 4-6 দিয়ে আপনারা মঞ্চটা একবার অপবিত্র করেছিল, জোরে গান ঠিক কিনা? আগামী দিনে থাকবে আল্লাহর কোরআন, জোরে গান ঠিক কিনা? আমি যদি বলি ভাই নামাজ পড়েন, এত সহজে পড়বে না। হুজুর জুমা পড়েন না, জুমার নামাজ তো খতিবগিরি করেন। হুজুর এত বয়ান দেয়, আপনার সমাজে কি সবাই মসজিদে যায়? যায়, আমার সমাজেও যায় না। ওই যে আমাদের হুজুরের সমাজে কিন্তু সবাই মসজিদে যায় না, দুই চারজন সমাজে বাদ থাকে কি না? থাকে না। কারণ কি? কেন থাকে? আপনি যদি ইন্দুরে বলেন, বাবা ইন্দুর রে, যে শুটকি রাখলাম বাবা, কথা শোনেন, শুটকি রাখলাম বাবারে, তোর কাছে অনুরোধ করি, তোর হাতে ধরি পায়ে ভর্তি, শুটকিটা খাইস না বাবা, ও একটু দিয়ে মানে তো আপনি এইটা দিয়ে আপনার মানি, জোরে গান ঠিক কিনা? হাসির খোরাকের জন্য বলি নাই, দুঃখে বলেছি। আপনি শুটকি রেখে যদি আপনি যতদিন পর্যন্ত ইন্দুরকে বলবেন, ইঁদুরকে বলবেন, আপনি মিষ্টির ছানা রেখে আপনি পিপিলিকাকে যতই অনুরোধ করবেন, পিপিলিকা কোনোদিন প্রধানমন্ত্রী মানে না, রাষ্ট্রপতি মানে না, জোরে বলেন ঠিক কিনা? যতই বলেন চুরি বন্ধ হবে, জেনাখোর বন্ধ হবে, মদ গাঁজা দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হবে, বন্ধ হবে না যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন পার্লামেন্টে না উঠবে, জোরে বলেন ঠিক কিনা? আমি বিশ্বাস করি মুসলমান, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যদি আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে ওঠে, একবার যদি কেউ চুরি করে, আর যদি চুরি করার শাস্তি কোরআনের বিধান যদি হাত কেটে দেওয়া হয়, 53-54 বছর শাসন আমলে যা চুরি মুড়ি হয়েছে, জাতীয় মসজিদ সমস্ত বাংলাদেশের মিডিয়াকে বাইতুল মোকাররমে এনে আপনার যদি কোরআনের একটা বিধান যদি কার্যকর যদি করা হয়, কিয়ামত পর্যন্ত চুরি তো দূরের কথা, চাঁদাবাজি তো দূরের কথা, একটা মুসল্লির মসজিদের জুতা পর্যন্ত চুরি হবে না, জোরে কোন ঠিক কিনা? ক্ষমতা লাগবে কার? জোরে বলেন, জোরে বলেন কার? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য যখন আসবে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে, কিন্তু ইসলামের বিজয় কিন্তু, জোরে বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা তখনই আসবে যখন দেখবেন দলে দলে, কাতারে কাতারে, ঘর ঘর, বাহির সমাজ সর্বদিক থেকে, ডান বাম চতুর্দিক থেকে মুসলমান সর্বক্ষেত্রে তাকবীর দিয়েছে, নারায়ে তাকবীর। দলে দলে মানুষ যখন ইসলামে ঢুকবে, ইসলামে প্রবেশ করবে, তখনই আল্লাহ তাআলা মুসলমানদেরকে ইসলামের বিজয় আল্লাহ দান করবে। বলেন সুবহানাল্লাহ। কোরআন সামনে আজকে আসতেছি, আপনাদের এখানকার কথাই বলতেছি, সত্য মিথ্যা আমি জানি না, আপনারা মাইন্ড করবেন কিনা আমি জানি না। ড্রাইভার আমাকে বলছে, হুজুর রাতে আপনি বের হইেন না, এই যে সেফা সুফা রাস্তার খুব একটা অবস্থা, ভিতরের রাস্তাটা ভালো না। চিন্তা করলাম এত দূর করে আসছি, কিছু পকেটে যদি নাই, এবারে যদি পকেটের জিনিসটা উড়াইয়া দেয়, আবার আমসালা যদি মোবাইলটাও রেখে দেয়, তাহলে তো আরো ক্ষতি হয়ে যাবে। জোরে কন ঠিক কিনে? কয় হুজুর দরকার নাই, নাম্বারটা দিলে কয় রাত্রে হুজুর যাওয়া সম্ভব না, একটু রিস্ক আছে। কারণ কি? কোরআনের আইন নাই। জোরে কন কি নাই? কোরআনের শাসন নাই। সুতরাং এই কোরআন আমরা দলমত বুঝি না, যে ব্যক্তি যেই আসবে, যে কোরআনের পক্ষে ছিল, আছে, থাকবে। নতুন করে ওই আপনার দর্জি দিয়ে টুপি মাপের টুপি বানাইলে পরে ওই রকম পক্ষে আমরা থাকবো না। জোরে কন ঠিক কিনে? আমরা দেখব বিগত সময় ছিল, এখন আছে, এবং শেষ পর্যন্ত কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে সে যেই হোক, সে যদি আপনার হচ্ছে সলিমের বাপও হয়, তারপরেও তাকে আমরা এই ভোটটা সেখানেই আল্লাহ হেফাজত করুন, জোরে বলেন আমিন। ওরাই হলো বাংলাদেশের ডিজিটাল টাইপের, মনে আসেনি? পাইল ওরা স্বাধীনতা, রাস্তা দিয়া হাঁটে, মুন্সি মোল্লা দেখলে পরে মাথায় গোমটা মারে। মুন্সি দেখলে পরে, একটা মোল্লা দেখলে আস্তাগফিরুল্লাহ কি গোমটা মারে। এরপরে যখন দেখেছেন কিছু বাবারে, কিছু বেকারা যুবক ভাই আছে, তখন ঢেলে ডুলে যায়, আছে কি নাই? হুজুরের জন্য গোমটা দরকার ছিল, তখন দরকার না? যেরকম দরকার না? মুন্সি মোল্লা দেখলে পরে মাথায় গোমটা ফেলে, মুন্সি দেখলে টিটকারি দেয়, মোল্লা দেখে হাসে, তাই দেখিয়া কদর মোল্লা খুলুর খুলুর কাশে। জোরে কোন ঠিক কিনা? খুলুর খুলুর কাশে, নারী টাবরা চোখে চায়, আর কত কথা নবাবগঞ্জে আইসা সোনা মোরে ভাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় ভাইরা আমার, যেহেতু একটা সিগন্যাল এসেই গেছে, তারপরে আর কষ্ট দেব না। সুতরাং বলেন তো কয় শ্রেণী? জোরে বলেন। এখন প্রশ্ন বিষয়টা হচ্ছে প্রথম শ্রেণী কারাম? মাশাআল্লাহ, প্রথম শ্রেণী হলো আল্লাহ পাক বলেন, যারা নবীদের যারা অনুকরণ করবে, নবীদের পথে যারা থাকবে, নবীদের আদর্শ যারা মানবে, আমরা বুঝলাম পৃথিবীতে এমন কোন নবী রাসূল নাই যেই নবী রাসূলরা জমিনের মধ্যে তারা দিন প্রচার করতে গিয়ে কঠিন বাধার সম্মুখীন হয় না, এমন কোন নবী পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? 2 নাম্বার হলো সিদ্দিক। এখন সিদ্দিক তো নাম দেওয়া খুবই সহজ, মাওলানা বুলবুল আহমেদ সিদ্দিকী। একই টাকা লাগলো? আমার ভাই জিজ্ঞাসা করছে, বুলবুল ভাই কি নাম দেব? আমি বেলালি ভাইকে বললাম, ভাই আমার নাম লাগায় দেন হযরত আল্লাহ মাওলানা বুলবুল আহমেদ সিদ্দিকী টাঙ্গাইলি। সিদ্দিক দেওয়া সহজ, কিন্তু সিদ্দিকের পথে থাকা এত সহজ না। জোরে কন ঠিক কিনা? তোমার বন্ধু পাগল হয়ে গেছে, একবার মাথা গেছে। ভাই কন কি কি হয়েছে? হ্যাঁ একবার পাগল হয়েছে। এ বেড়ায় নাকি বলে মসজিদে হারাম থেকে নাকি বলে বাইতুল মুকাদ্দাস গেছে, সেখান থেকে নাকি বলে সাত আসমান গেছে, আবার সাত আসমান যে সাতজন নবীর সাথে দেখা করছে, এরপরে সকল নবীদের বলে ইমামতি করেছে, জান্নাত বলে স্বচোখে দেখছে, জাহান্নাম দেখছে, সাতটা জাহান্নাম আটটা জান্নাত দেখছে, আবার 70,000 পর্দা ভেদ করে বাইতুল মামুর সিদরাতুল মুনতাহা সব কিছু বলে ওভার করে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে, আবার 50 ওয়াক্ত থেকে 9 বার বলে মুসা আলাইহিস সালামের সাথে দেখা করছে, সেখান থেকে বলে 5 ওয়াক্ত নামাজ বলে নিয়ে আসছে, এরপর কথোপকথন করছে, জান্নাত দেখলো জাহান্নাম দেখলো, আর নাই কইলাম। কয় কে বলছে? তোমার বন্ধু বলছে, তুমি না খালি বন্ধু বন্ধু করো। কয় কে বলছেন? কয় আপনার বন্ধু বলছে। বন্ধুকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যার কাছে বলতেছে তিনি হলো সিদ্দিক আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? কয় আবু জাহেল, সত্যি করে কও আসলে কি নবীজি আমার বলছে যে নবীজি এই এই করছে? কয় তোমার কি বিশ্বাস হয় না? আমি আবু জেহেল হইলে পরেও, আমি মূর্খর পিতা হইলে তাই বলে কথার মধ্যে এত মূর্খতা নাই। হাসা করে কইতেছি, তুমি যে একটু জিজ্ঞাসা করে আসো। কয় যাওয়ার দরকার নাই আবু জেহেল রে, তুই আর একবার বল আসলে কি বলছে নাকি? কয় বলছে। কয় তাহলে সন্দেহে তুই জেনে রাখ, আমার নবীজি জবান দিয়ে যেহেতু বলছে তার মানে অবশ্যই আমার নবীজি আল্লাহর সাথে মেরাজ করেছেন। নবীজি আমার বিশ্বাসত্ব মন নিয়া, অবিশ্বাসের মন না, বিশ্বাসত্ব মন নিয়া, কি নিয়া? আর আমরা কোন হুজুরের কাছে প্রশ্ন করতে গেলে কি আগে থেকে শখ পাকায়, কৌশল কিছু আপনার হচ্ছে আগে থেকেই মন করেন যে প্ল্যান করে তারপর হুজুরের কাছে যাই, হুজুর এটা কি হইবে? মানে যদি মনোমতো না হয়, না হুজুর এ হইবে না, তাহলে তুমি কও, উনি তো মুফতি। যদি হুজুর কাছে শুনতেই যাও তাহলে ছাত্র হয়ে শোনা যাওয়া লাগবে, হুজুর কান ঠিক কিনা? ওস্তাদ হয়ে তো শুনবার যাওয়া যাবে না, মুফতি হয়ে তো শুনতে যাওয়া যাবে না, আপনাকে ছাত্র হয়ে যাওয়া লাগবে ওস্তাদের কাছে। তিনি ছাত্র হয়ে গেলেন, বিশ্বাসত্ব মন নিয়ে বললেন, বন্ধু আমার, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু জেহেল তো মানুষকে বলে বলে বেড়াইতেছে, তবে সকালবেলা সাত সকালবেলা আমার কাছে এই কথাটাকে কানে আসলো, আপনি নাকি বলে এই এই করছেন, আপনি নাকি মিরাজ করেছেন, আপনি বলে জান্নাত জাহান্নাম দেখছেন, সব কিছু এত কথা বললো, আর কিছু ভাই নাই বললো। নবী আমার কয়, আবু বক্কর বন্ধুরে, তোমার কি বিশ্বাস হয়, তোমার মনের ধারণা কি? বলে নবী গো, এ কথাই আমার কাছে জানতে হবে না, এই কথা যখনই আমি সেখান থেকে প্রস্তাব গিয়েছে, আমি সেখান থেকে আমি মেনে নিয়েছি মনোপ্রাণ দিয়ে। অবশ্যই অবশ্যই আল্লাহর নবী সত্য সহকারে সশরীরে আল্লাহর মেরাজ জান্নাত জাহান্নাম দেখছে। জোরে কোন সুবহানাল্লাহ। বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, জলদি চলো মুষ্টি তোলো, বাজাও জিহাদের বিন, বদলে যাবে এই দিন। একটু সহযোগিতা করেন। বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, জলদি চলো মুষ্টি তোলো, বাজাও জিহাদের বিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন। জুলুম যাতনায় পড়ে মানুষ হয়েছিল অস্থির, জোরে কন ঠিক কিনা? সামনে বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন, বদলে যাবে এই দিন ও বন্ধু, বদলে যাবে এই দিন। আমি প্রাণ খুলে এখানকার এই নবাবগঞ্জের যে সমস্ত ছাত্র ভাইরা, যারা কোনো অভ্যুত্থানে, যারা 5ই আগস্টে 2024-এ যারা অংশগ্রহণ করেছিলেন, এরকম কারা ছিলেন রাস্তায় ছিলেন, কারা ছিলেন রাস্তায় ছিলেন? ওই যে আছে পিছনে আছে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, সুযোগ একটা এসেছে, এই সুযোগটা যদি আবার নতুন করে যদি ইসলামের পক্ষে যদি আপনি কাজে লাগাতে না পারেন, কারণ দুই গরু জবাই দিলে পরে প্রথম গরুকে যখন ছুরি চালায়, দ্বিতীয় গরুটা চোখে পানি, প্রথমটা পা ফাল পারে, প্রথমটা লাফায়, দ্বিতীয়টারে জিগায় গরু, ও গাভীরে তোর চোখে কেন পানি, তোর গায়ে তো এখনো ছুরি দেয় নাই। কয় আমার গায়ে দেয় নাই, আমার গলায় ছুরি চালায় নাই, কিন্তু এর পরের সিরিয়ালটাই হলো আমার। জোরে কন ঠিক কিনা? হাসার কোনো খোরাক না, মুসলমানরা নীরবতা আর ঘুমায় থাইকেন না। এমন ঘুম তো আপনারা দেন যে পাশের বাড়িতে আপনজন প্রতিবেশী মারা যায়, এরপর 10টার সময় উঠে কয় কে মরছে রে, জানেই না, কয় মাটি দিয়ে আসছে। এরকমও ঘুম আমরা দেই কি দেই না? বন্ধুগণ আমার, ইমানের ঘুম আর এরকম ভাবে ঘুমায় থাকা যাবে না, জেগে উঠতে হবে। আজকে দেখেন আপনার প্রতিনিয়তে ওরা যেরকম ভাবে মুসলমানদের আঘাত আসতেছে, আল্লাহ না করুক আগামী দিনে দেখা যাবে 64 জেলার মধ্যে ঢুকতে আর দেরি হবে না।
মুসলমান তৈয়ার থাকতে হবে, স্পিরিট থাকতে হবে, বজ্র আওয়াজ থাকতে হবে, তাহলে মুসলমানদের কোনো বাতিল শক্তি মুসলমানদেরকে আর ফিরাতে পারবেন। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এর নাম হলো সিদ্দিক আবু বক্কর। আমার নবী বলেন, আবু বক্কর বন্ধু আমার, আজকে থেকে আপনার নাম আবু বক্কর না, আজকে থেকে আপনার নাম হলো আবু বক্কর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 2 নাম্বার হলো যারা সিদ্দিকীর পথে যারা থাকবে, সত্যের পথে থাকবে। সত্য হলো আল্লাহর কোরআন, সত্য হলো রাসূল। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশে বর্তমান সমাজে কিন্তু দলের কোনো অভাব নাই, পথের কোনো অভাব নাই, প্রত্যেক পথ প্রত্যেক মত চতুর্দিকে রয়েছে, কিন্তু কোন পথটা আপনি ধরবেন? এই কোরআন থেকে আমাদের মেসেজ নিয়ে যেতে হবে। সত্যের মাপকাঠি যারা, সত্যের পথে যারা থাকবে, শুধু জীবনভর আপনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার আলোচনা এখান থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পরেরটা বলেন আপনারা কি? এখান থেকে যদি সম্ভব হয় মোবাইল খোলেন, কিতাব খোলেন। আল্লাহ পাক বলছেন, তুমি যে জীবন ভর বললা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমার সঠিক পথ দাও, আমার সঠিক পথ দাও। আল্লাহ ওই পথ দিও না যারা তোমার নিয়ামত প্রাপ্ত না, যারা তোমার রসুলের পথ, যারা কোরআন সুন্নাহর পথ, যারা সঠিক পথ যারা আঁকড়ে ধরে না, আল্লাহ তাআলা ওই পথ তুমি আমাদেরকে পথ ভ্রষ্টদের পথ দিও না। আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার মধ্যে 7টি আয়াত কারিমা আল্লাহ তাআলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এখান থেকে মুফাসসিরিন একরাম বলেছেন, এখানে আল্লাহ 4 শ্রেণীর কথা বলেছেন। জোরে বলেন কয় শ্রেণী? জীবন ভর সূরা ফাতিহা পড়লেন কিন্তু বুঝলেন না আপনি কি পড়তেছেন। একই আর কি বাবা শিখাইছে না হুজুরে শিখাইছে না আমার খালা শিখাইছে না নানি শিখাইছে, বলে এটা আমার আল্লাহ পাক কোরআনুল কারিমে শিখিয়েছে। যেই সূরা যদি মানুষ যদি একবার পাঠ করে 40 বার যদি পড়ে, যদি দম কোনো অসুস্থ মমর্ষ ব্যক্তির বুকের উপরে যদি ঝাড় দেয়, আল্লাহ পাক অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ সমস্ত রোগের প্রতিষেধক ওষুধ হিসেবে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এই সূরা ফাতিহা পড়ে যদি কোনো মুমূর্ষু ব্যক্তির বুক ব্যথা, যত হাড় যত যন্ত্রণায় থাকুক না কেন, আল্লাহ তাৎক্ষণিকভাবে হাড়ের সাথে হাড়ের যদি জোড়া লেগে থাকে, আল্লাহ সেই হাড়কে আল্লাহ পাক হালকা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
কোরআনের মা বলা হয় সূরা ফাতিহা। অথচ জীবনভর ওয়াজ শুনলেন, হুজুরের কাছে গেলেন, কিন্তু এখন পর্যন্ত হুজুরের পিছনে নামাজ পড়তে গিয়ে এখনো মশা মারিয়া বন্ধ করতে পারলেন না, ফ্যানের সুইচের দিকে তাকানো বন্ধ করতে পারলেন না, ডান বাম দিকে তাকানো বন্ধ করতে পারলেন না। অথচ হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু বলেছেন, বান্দা যখন দাঁড়ায় সে যেন দুটি চোখ দিয়ে আল্লাহ পাককে দেখতেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ জেল খাটা শুধু দাওয়াত খাওয়া, আতর নেওয়া, মেসাক করা সুন্নাত মনে করেন, জেল খাটাটাও হলো সুন্নাত।
ঠিক আছে, তারপরে কাছে সব লাইন করো, আমি বলি না, আপনি বলেন।
আচ্ছা বলেন,
আপনি বলেন।
আচ্ছা বলেন, সমস্যা না,
ভাই ওয়াজ তো শুরুই করেন, আপনি কি করতেছেন? কেবল শুরু করলেন, তুমি এখন সময় দেন তো, কি কয়? আমি তো কি বাইরে দেখেন আজকে একটা মানুষ শুনবো না আজকে, জানেন? দুইটা ঘন্টা সময় দেন, দেখেন আমি তো কি বাইরে আজকে
না কোনো সমস্যা হলে বলবেন, সমস্যা আছে।
মানুষ বুঝবো আজকে। আমি ওয়াজ করেন, বিরিয়ানি খান, ওয়াজ এটা ওয়াজ না মিয়া, বন্ধ করে দেন।